প্লাস্টিকের বোতল কেটে বানিয়ে নিলাম দুর্দান্ত মজাদার এক নাস্তা, ডিম ছাড়াই পুডিং। এটা হবে শুধুমাত্র দুধের আর চকলেট পুডিং। কি ভাবছেন কি করে? চলুন তাহলে ফুল ভিডিওটা দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে আমার ছোট্ট এবং নতুন একটা রেসিপিতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে পাশে থাকবেন। আপনাদের লাইক এবং কমেন্টস আমাকে অনেক বেশি উৎসাহিত করে। প্রথমে এখানে আমি এক লিটার দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে এবার আমি জাল করে নিব। অনেক বেশি জাল করে এটাকে ঘন করতে হবে। জাল করার এক পর্যায়ে এখানে আমি বেশ খানিকটা চিনি ব্যবহার করেছি। চিনি দিয়ে দুধটাকে আরও ভালো করে জাল করে একটু ঘন ঘন করে নিব। এরপরে বেশ খানিকটা কর্নফ্লাওয়ার দিয়ে দিব। কর্নফ্লাওয়ারটা দেওয়া হয়ে গেলে দুধটা অনেকটাই ঘন হয়ে এসেছে, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। দুধটাকে কর্নফ্লাওয়ার দেওয়ার আগেই আমি এখানে কিছু বোতল কেটে নিয়েছিলাম। এখানে আমি ছোটো সাইজের কিছু বোতল ইউজ করেছি, যেহেতু ফার্স্ট টাইম বানানো ট্রাই করছি। যদি ভুলভাল হয় তাহলে যেন কম কিছুই ভুলভাল হয় আর নষ্টটাও যেন কম কিছু হয়। এখানে আমি দুইটা বোতল, চারটা বোতল নিয়ে নিয়েছি। এবার বোতলগুলোকে এভাবে ছোট করে কেটে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে কেটে নিয়েছি। আপনারা অবশ্যই এটা বোতলে করবেন, কারণ দেখতে অনেক বেশি ভালো লাগে। চাইলে আপনারা কাপ, আবার গ্লাস সব কিছুই তো করতে পারেন, তেমন কোনো প্রবলেম নেই। তবে বোতলগুলোতে করলে একটু দেখতে ইউনিক লাগে, এই আর কি। বোতলগুলোকে কেটে রেডি করে এখানে যে কর্নফ্লাওয়ার দেওয়া দুধটাকে ঘন হয়ে গিয়েছে, এখন সেই দুধটাই এখানে বোতলে করে আমি একটু একটু করে দিয়ে দেবো আর এটা খুব সুন্দরভাবে সেট করতে থাকবো। এই শুধু ডিম ছাড়া দুধের পুডিংটা বানানোর জন্য আপনার একটা জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে, এটা একদম গরম গরমও না, আবার একদম ঠান্ডা অবস্থায়ও না। যেহেতু এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করা হয়েছে, তাই এটা যে কোনো সময় একদম ঘন হয়ে যেতে পারে। তাই তার আগে আগেই আপনাকে খুব সুন্দরভাবে সেট করে নিতে হবে। একটু কুসুম গরম থাকা অবস্থায় এটাকে সেট করে প্রায় বিশ মিনিটের জন্য ফ্রিজে রেখে দিয়েছি। এই তো দেখেন, এখন আমি যে বোতল থেকে বের করলাম, ও মাই গড, এটা কি সুন্দর দেখতে লাগছে। এরপরে যেটা করেছি, দশ টাকা দিয়ে একটা চকলেট কিনে এনেছি, সেটাকে চুলায় গরম করে একদম নরম করে নিয়েছি, গলে গলে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কি দারুণ একটা টেক্সচার চলে এসেছে। এরপরে এটাকে এভাবেই সার্ভ করতে পারেন। এটা অনেক বেশি মজার হয়, চকলেট আর দুধের পুডিং, যেখানে কোনো ডিমের সোয়াই থাকবে না। এভাবে করে আপনি আপনার বাচ্চার মন জয় করতে পারেন, আবার আপনার বাসায় আসার গেস্টের মন জয় করতে পারেন। এই ছিল আমার ছোট্ট একটা ভিডিও। ভিডিওটা আজকে কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্টসে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আবারও বলছি লাইক, কমেন্টস এবং শেয়ার করে পাশে থাকবেন। আর হ্যাঁ, অফকোর্স আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, দেখা হয়ে যাচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Thank you for watching my video.